প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল মাত্র 2 মাসের মধ্যে সালমাকে তার স্বামী ডিভোর্স দিয়ে দেয়। কেন দেয়, কি দেয় সেটা সালমা বোঝার আগেই তাকে তালাক দিয়ে দেয়। তো সালমা এখন গরিবী বাবার বাসায় আছে, তার মধ্যে তার মাটা অসুস্থ। তো তার বাবা রিক্সা চালায়, তার একটা ভাই আছে। তো সালমাই বড়। তো সালমা হতবাগা, এখন মেয়ে কোথায় যাবে, কি করবে, কারণ এমনি গরিবের মেয়ে, বাবা অনেক কষ্ট করে সালমাকে বিয়ে দেয়। তার মধ্যে সালমা স্বামী সালমাকে ডিভোর্স দিয়ে দেয়। এখন যে সালমা বিয়ে শাদী করবে সেই অবস্থা আছে নাই। তো সালমা চাচ্ছে যে আমি তো একটা বিবাহিত অপায়া, আমাকে কে বিয়ে করবে, তার মধ্যে টাকা পয়সা দিতে পারবো না। তো এই অবস্থা সব কিছু জেনে যদি কোনো ছেলে বিয়ে করে, তাকে অবশ্যই আমি যতটুকু পারি ভালোবাসা দিয়ে ভালো রাখার চেষ্টা করব। কারণ আমার মনের মধ্যে শুধু ভালোবাসাটুকু আছে, একটা নিষ্পাপ মনের ভালোবাসা। এছাড়া স্বামীকে আর কিছু দিতে পারবো না। স্বামী যেমনই হোক, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, সে যদি আমাকে ভরণ পোষণ দিতে পারে, তারপরও সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার এখন আর কোনো চাওয়া পাওয়া নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।